ইদানিং লেখালেখি বা আলোচনা পরিমণ্ডলে একটা আক্ষেপ শোনা যায়, রাজ্যটা একেবারে উচ্ছন্নে যাচ্ছে। সরকার যেভাবে দুর্নীতিকে মান্যতা দিচ্ছে তা দেখে পরবর্তী প্রজন্মের সুস্থভাবে বেড়ে ওঠাই একদম চ্যালেঞ্জ। এই বক্তব্যের যথার্থতা নিয়ে একদমই সন্দেহ নেই। তবে কিছু প্রশ্ন ওঠে, সেগুলো সরাসরি তোলাও দরকার। এই দুর্দশার দায় কাদের? সহজ উত্তর হতে পারে শাসক দলের। আগে আমাদের মাস্টারমশাইরা এই প্রশ্নের উত্তর হলে আমাদের দিতেন 10-এ 4 অথবা 4.5, ম্যাক্সিমাম 5-এর বেশি দিতেনই না। বলতেন এই উত্তর সম্পূর্ণ সত্য নয়। আসলে এই উত্তর নির্ধারণ করতে গিয়ে আমরা ভাবছি যে সব দায় অপর পক্ষে, আমাদেরও যে কোনো দায় আছে বা থাকতে পারে সেটা আমরা ভাবিনি। আগে দুর্গাপুজোয় একটা সংহতির মৈত্রীর বাতাবরণ থাকতো। পুজোর আয়োজন করতেন পাড়ার কিছু মানুষ বা কোনো ক্লাব। বড় পুজোগুলো এখনকার মতো রাজনৈতিক নেতাদের নামে হয়ে ওঠেনি। কেউ বলতো না এটা অমুকদার পুজো, ওটা তমুকদার। সকালে খবরের কাগজ খুললেই যেসব রাজনৈতিক চরিত্রের পাতাজোড়া ছবি দেখা যায়, তাদের অধিকাংশের গায়েই লেপ্টে রয়েছে অপরাধী আর অভিযুক্তের তকমা। যারা সব খবরের কাগজ পড়তেই শিখেছে তাদের কাছে ছবি দেখে বড় হচ্ছে। আর ছোটরা তারা তো রোজ টিভি, খবরের কাগজ আর সোশ্যাল মিডিয়ায় তাদেরই দেখছে, হয় জেল থেকে বেরোচ্ছে অথবা কোমরে দড়ি দিয়ে ইবিআই বা সিবিআই নিয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে কোর্টের গিয়ে হাজির হচ্ছে। তো এই প্রজন্ম বড় হয়ে ওঠার পথে কাদের মনে করছে আদর্শ? বঙ্গ সমাজে একদা মনীষীদের তুলে ধরা হতো এবং আদর্শ হিসাবে তারা মনীষী হয়ে উঠতেন শিক্ষা, জ্ঞান, লোক ব্যবহার, সামাজিক কৃতির গুণে। আজকের সমাজে এই মুহূর্তে এমন মনীষী কারা বা কজন? একটা প্রজন্ম বড় হচ্ছে প্রচার মাধ্যমে মুখ্যত অপরাধীদের ছবি দেখে। নিজেদের জীবন তারা কোনো আলোচনায় আলোকিত করবে। সমাজে যখন ঘুম ধরে তখন শিল্প সংস্কৃতি তাকে পথ দেখায়, অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। এই অন্ধকার ভিতরে অন্ধকার, এই আলো অন্তরে আলো। শিক্ষা সংস্কৃতির যে কোনো অনুষ্ঠান মানেই অন্ধকার থেকে আলোয় আসার উদযাপন। সেখানে যদি ক্ষমতার অলিন্দে চড়ে বেড়ানো রাজনৈতিক মুখগুলোকেই আমরা টেনে নিয়ে আসি, সে কি আমাদের নিজেদের অপারগতা অথবা অসহায় প্রমাণ করে না? বই বা পত্রিকা প্রকাশের অনুষ্ঠানে প্রায়ই কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অবাক করে রাজনৈতিক মুখের বহুল উপস্থিতি।
বিশেষত যে মুখগুলোর সঙ্গে সংস্কৃতির কোনো সম্পর্কই নেই। আমাদের তো কেউ বাধ্য করেনি তাদের ডাকতে, নাকি সংস্কৃতি জগতের সর্বজনমান্য কেউ নেই বললেই সহজ পথের অনুসন্ধান। এখন কি সেরকম কোনো বাঙালি নেই যারা সংস্কৃতিবান বা যারা সাংস্কৃতিক, তাদেরকে নিয়ে আসা যায় না এই সমস্ত অনুষ্ঠানে? এখন পৃথিবী জুড়েই দক্ষিণপন্থী ও চরমপন্থীদের দাপাদাপি। এরা শাসন ক্ষমতায় এসে একে সবকিছুতেই মাথা গলাতে চায়, নিজেদের লোক বসাতে চায়। সংস্কৃতির অঙ্গন নিয়েও রাজনৈতিক নেতারা আগেও খুব একটা মাথা ঘামাতেন না। তার প্রধান কারণ এই জগৎ সম্পর্কে তাদের স্বল্প জ্ঞান বা অজ্ঞতা। সেই সঙ্গে এই ধারণাও যে সংস্কৃতি শুধু অল্প সংখ্যক মানুষের জন্য, যাদের উপস্থিতি অনুপস্থিতিতে ভোট বাক্সে ইতর বিশেষ ঘটে না। ক্ষমতা থাকার জন্য লেখক, কবি, চিন্তাশীল মানুষদের পাশে পাওয়া প্রয়োজন, এটা প্রথম বুঝেছিলেন ইন্দিরা গান্ধী। দেশ জুড়ে তৈরি করেছিলেন নানা সাংস্কৃতিক সংগঠন, যেমন National Forum of Writers, National Forum of Doctors, Engineers, Teachers ইত্যাদি, যেগুলির মুখ রাজনৈতিক ব্যক্তিরা ছিলেন না। কিন্তু ব্যাপারটা খুব একটা দানা বাঁধেনি। ৭৭-এর ভোটে ইন্দিরা গান্ধী পরাজয়ের সঙ্গে সঙ্গে এই প্রয়াসে বিলুপ্তি ঘটে। কিন্তু সেই সময়ও অনেক প্রধান লেখক, কবি এই প্রয়াসের যোগ দেননি। এতে পরোক্ষ রাজনৈতিক মদত আছে ভেবে, এবং তারা ভেবেছিল এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য। জর্জ বুশও ইরাক আক্রমণে সমর্থন পেতে লেখকদের পাশে চেয়েছিলেন। আমরা এখন এখানে যেটা করে চলেছি সেটা ঠিক উল্টো। আমরাই রাজনৈতিক মুখদের চাইছি আমাদের কাজে, আমাদের পাশে। আত্মবিশ্বাসের কতটা অভাব হলে সৃষ্টিশীল মানুষকেও রাজনৈতিক মুখাপেক্ষী হতে হয়, এই কি স্রেফ একটু প্রসাদ পাওয়ার জন্যে, নাকি রাজনৈতিক দাদাদের, নেতা মন্ত্রীদের পাশে পারলে বা পাশে পেলে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন লালবাতি, গাড়ি, যেমন ভিআইপি তকমা, সিকিউরিটি, এগুলো কি? যাদের কোনো বৌদ্ধিক অতীত নেই তাদেরকেও সংস্কৃতির মুখ করে তোলার ফল চোখের সামনে আমরা দেখছি। রাজনৈতিক ও সাংস্কৃতিক জগতের মুখের পার্থক্য থাকছে না, সাংস্কৃতিক জগৎ হয়ে যাচ্ছে রাজনীতির জগৎ।
দলের লোকেরা সংস্কৃতির লোক, আর তাদের ডেকে নিয়ে আসছে আমরাই। আগে লোকের রাজনীতি করতে একটা আদর্শের জায়গা থেকে, এখন আদর্শের বদলে এসেছে দুর্নীতি। একটা দুর্নীতিপরায়ণ সমাজ গড়ে উঠছে, যেটা দেখে বড় হচ্ছে আমাদের নতুন জেনারেশন। সংস্কৃতি জগতের মানুষেরা কি তাহলে দুর্নীতিকেই সমর্থন করতে চাইছেন? আর আমরা কি শুধু মেনে নিচ্ছি? তাহলে আর আমাদের আক্ষেপ কেন? আমরাও যে সমান দায়ী। একটু ভেবে দেখুন। এই দায় শুধু অন্যদের নয়, এই দায় আমাদেরও। নমস্কার, এখন আমরা পড়ছিলাম একটি প্রবন্ধ যার শিরোনাম ছিল কিছু দায় তো আমাদেরও। আমি শুভ, TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এটা পড়ার পর বা দেখার পর যদি আপনাদের ভালো লাগে বা বক্তব্য।